প্রিয় ভাইরা, মা বোনেরা, সাতটি জিনিস এতটাই খারাপ যেই পরিবারে থাকবে ওই পরিবারের মানুষগুলো গরিব হয়ে যাবে, ওই পরিবার ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রহমতের ফেরেশতা আসে না ওই পরিবারে, আর আল্লাহর রহমত না থাকলে ওই ঘরটাকে শয়তানের ঘর বলা হয়, যার কারণে ওই ঘরের মধ্যে বিপদ মুসিবত অভাব অনটন লেগেই থাকে, অসুস্থতা লেগেই থাকে। ওই পরিবার ধনী থাকলেও আস্তে আস্তে ফকির হয়ে যায়। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, সাবধান হয়ে যান। এই ভয়ঙ্কর সাতটি জিনিস যদি আপনার ঘরের মধ্যে থাকে তাহলে এখনই পরিহার করুন, অভ্যাসগুলোকে ত্যাগ করুন, নিজেকে এগুলো থেকে বিরত রাখার চেষ্টা করুন, নচেত আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, আপনি ধ্বংস হয়ে যাবেন। সমস্ত অভাব অনটন আপনাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলবে, রোগশোক আপনাকে আক্রমণ করবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই সাতটি খারাপ জিনিসের মধ্যে এক নাম্বার হলো যারা বেশি বেশি খাবার অপচয় করে। খাবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে নির্দেশনাটা দিয়েছেন আগে আপনারা সেটি শুনুন। ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যা পারো খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা অপচয় করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি টাকা পয়সা অপচয় করতে পারবেন না, আপনি জামা কাপড় আপনার পোশাক আদি অপচয় করতে পারবেন না, আপনি খাবার দাবার অপচয় করতে পারবেন না, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে রিজিক দেওয়া হয়েছে। অতএব সেই রিজিকের সম্মান আপনাকে করতে হবে, রিজিকের নিয়ামতের শুকরিয়া আপনাকে আদায় করতে হবে। যদি আপনি না করেন, যদি আপনি অপচয় করেন, নষ্ট করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আপনাকে কঠিন আকারে শাস্তি দিবেন। চতুর্দিক থেকে অভাব অনটন, দারিদ্রতা, বিপদ বালা মুসিবত আপনাকে ঘিরে ফেলবে, আপনি রক্ষাই পাবেন না, ধ্বংস হয়ে যাবেন। আপনি ধনী থাকলে ফকির হয়ে যাবেন। এজন্যে মারাত্মক ক্ষতির মধ্যে পড়তে না চাইলে অবশ্যই আমাদেরকে এক নম্বরে রিজিক অপচয় করা থেকে বিরত থাকতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, সাতটি খারাপ জিনিসের দুই নাম্বার হলো দাঁড়িয়ে পেশাব করা। আজকে যারাই দাঁড়িয়ে পেশাব করছেন, আজ হোক কাল হোক, আপনার ব্যবসা বাণিজ্য থেকে সমস্ত বরকত উঠে যাবে। বিভিন্ন সমস্যার কারণে, আপনার অসুস্থতার কারণে, লোনের কারণে আপনার এমন বিপদ আসবে, দেখবেন কোটি টাকা টান দিবে, আপনাকে দেখার কেউ থাকবে না, আপনার সমস্ত ধন দৌলত টাকা পয়সা কিন্তু শেষ হয়ে যাবে আপনার বরকত না থাকার কারণে। এজন্য বিশেষ করে আমার প্রিয় ভাইয়েরা, সাবধান হয়ে যান, দাঁড়িয়ে কখনোই পেশাব করবেন না। তিন নাম্বার হলো আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখা।
আত্মীয়দের সাথে খারাপ আচরণ না করা, দুর্ব্যবহার না করা। আপনার বোন এসেছে, আপনার ফুফু এসেছে, কিন্তু আপনি তাদের সাথে খারাপ ব্যবহার করলেন, দুর্ব্যবহার করলেন, তাদের যত্ন করলেন না, আত্মীয়দের যে সম্মান সেটা আপনি দিলেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নারাজ হয়ে যাবেন, অসন্তুষ্ট হয়ে যাবেন। আপনার পরিবার সংসার থেকে কিন্তু সকল প্রকার বরকত উঠে যাবে। এজন্য সাবধান থাকবেন। আল্লাহ রসুল বলছেন, ইমানদার যারা, ইমানদার চেনার কয়েকটা আলামত আছে, তার মধ্যে একটি আলামত হলো ইমানদার হলো তারাই যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, মজবুত রাখে, ধরে রাখার চেষ্টা করে, আত্মীয়দের সাথে ভালো আচরণ করে, দুর্ব্যবহার করে না, খারাপ আচরণ করে না, তাদের যথাযথ সম্মান দেয়, তাদের বাড়িতে কোনো মেহমান আসলে খালি মুখে ফিরিয়ে দেয় না, তাদের আপ্যায়ন করে, যত্ন করে। আপনি যদি সুস্থ থাকতে চান, আপনার পরিবারের মধ্যে যদি আপনি বরকত চান, আপনি যদি চান আপনার জীবনে উন্নতি করবেন, তাহলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে আপনার আত্মীয়দের সঙ্গে, আপনার বোন ফুফু আরও যারা আত্মীয় আছে তাদের সঙ্গে সম্পর্কটা বজায় রাখার। চার নাম্বার হলো কথায় কথায় মিথ্যা কসম করা। মানুষ এখন এমন বেহায়া হয়ে গিয়েছে, কথায় কথায় মিথ্যা কসম করে। মিথ্যাটাকে সত্য বলে প্রমাণিত করার জন্য তারা আরো বেশি মিথ্যা বলে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার ঘরে বরকত থাকে না, আপনার ঘরে অভাব অনটন লেগেই থাকে, কারণ আপনি সামান্য একটু লাভের জন্যে আপনি মিথ্যা কসম কাটছেন, মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছেন। এজন্য সাবধান থাকবেন। আপনার কোথাও যদি লসের আশঙ্কা থাকে, যেখানে মিথ্যা বললে আপনার লাভ হওয়ার সম্ভাবনা আছে, সেখানে আপনি যদি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে, বিশ্বাস রেখে আপনি যদি সত্যটাই বলেন, সত্যটাকে যদি আপনি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করেন, তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বরকত দিবেন, আপনার অভাব অনটনগুলো দূর করে দিবেন। আর যদি আপনি সামান্য একটু লাভের জন্যে মিথ্যা বলেন, মিথ্যা কসম কাটেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার পরিবার থেকে, সংসার থেকে সকল প্রকার বরকত আল্লাহ রাব্বুল আলামিন উঠায় নেবেন। এজন্য আমরা কখনোই যেন মিথ্যা কসম না কাটি। সাতটি খারাপ জিনিসের মধ্যে থেকে পাঁচ নাম্বার হলো মা বাবাকে অসম্মান করা, মা বাবার কথা না শোনা, মা বাবাকে অপমান করা, অপদস্থ করা, তাদের কথাগুলো না শোনা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকাল আমরা এমন হয়ে গিয়েছি মা বাবার কথাই শুনতে চাই না, তাদেরকে আমরা দেখতেই পারি না। মা বাবার কথা শুনলে আমাদের গা জ্বালা পোড়া করে। এ কারণেই কিন্তু আমাদের ঘরে, আমাদের পরিবার সংসারে আল্লাহর পক্ষ থেকে বরকত আসে না। বরকত যেটা আছে সেটাও দিন দিন দূর হয়ে যাচ্ছে। আপনি যদি মা বাবার খেদমত করতে পারেন, তাহলে মা বাবার খেদমতের মধ্যেই রয়েছে দুনিয়া এবং আখেরাতের ধনভাণ্ডার।
আপনার মা বাবা যদি আপনার খেদমতের কারণে সন্তুষ্ট হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আপনি দুনিয়াতেও সফল হবেন, আপনার পরকালও আপনি সফল হয়ে যাবেন। কিন্তু মা বাবাকে যদি আপনি কষ্ট দেন, অপমান করেন, একটা কথা মনে রাখবেন, জীবনে কোনোদিন আপনি যত কিছুই করেন, যতভাবে চেষ্টা করেন, কোনোদিন আপনি সফল হতে পারবেন না। ব্যর্থতা আপনাকে চেপে ধরে বসবে। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, সাবধান থাকবেন। মা বাবাকে কখনোই যাতে কষ্ট দিয়ে কথা না বলা লাগে। সব সময় মা বাবার খেদমত করার চেষ্টা করবেন, তাদেরকে খুশি রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশি রাখবেন, ভালো রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার বিপদ মুসিবত থেকে কিন্তু আপনাকে হেফাজত করবেন, শুধুমাত্র মা বাবাকে খুশি রাখার কারণে, মা বাবার খেদমত করার কারণে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে ছয় নাম্বার হলো দাঁত দিয়ে নখ কাটা। আমরা অনেক সময় দাঁত দিয়ে নখ কাটি, কিন্তু এটা কখনোই করা যাবে না। দাঁত দিয়ে যদি আপনি নখ কাটেন তাহলে আপনার বাড়িতে কখনোই বরকত প্রবেশ করবে না, বরকত দূর হয়ে যাবে আপনার বাড়ি থেকে। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন দাঁত দিয়ে নখ কাটতে। সুতরাং যেই ঘরে মানুষজন দাঁত দিয়ে নখ কাটে ওই ঘরে কখনোই বরকত প্রবেশ করে না। এজন্য আমরা চেষ্টা করব এটা থেকে বিরত থাকার। সাত নাম্বার এবং সর্বশেষ যেটা, সেটা হলো হিংসা করা। কখনোই আপনি হিংসা করবেন না। কারো ধন সম্পদ, কারো টাকা পয়সা, কারো ভালো চাকরি, ভালো ব্যবসা বাণিজ্য দেখে কখনোই আপনি হিংসা করবেন না। যদি হিংসা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই আপনাকে সেই পর্যায়ে নেবে না। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো কখনোই আপনি কৃপণ হবেন না। কৃপণতা করা যাবে না। আপনার কাছে টাকা পয়সা থাকলে, অর্থ সম্পদ থাকলে আপনি দান করবেন। যদি আপনি কৃপণ হন তাহলে হাজার কোটি টাকার মালিকও যদি আপনি হন, তাহলে আপনি না নিজের জন্য কিছু খরচ করতে পারবেন, না অন্য কাউকে সহযোগিতা করতে পারবেন। এজন্য কৃপণতা করা যাবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এই সাতটি বদ অভ্যাস থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সাতটি বদ অভ্যাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।